যে ধর্মে কোনো বৎপরতা নেই যে ধর্মে কোনো পরকে হিংসা নেই যে ধর্মে মানুষকে নিন্দা নেই যে ধর্মে মানুষের কথা বলে যে ধর্মে মানুষের আত্মচেতনার কথা বলে ব্যবস্থার জন্য করে আর দফা দাবি করেছে বেশি কিছু নয় সনাতনী একটু আগে আমার এক বাবা বলেছে আমি একমত সনাতনী কখনো ভিক্ষার খেলা হাতে নেয় না সনাতনী কোনো কারো বাঁচে না সনাতনী যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে সনাতনী কারো দয়ায় নয় তাই যে জাতি দয়ায় বাঁচতে চায় না যে জাতি ভিক্ষার হাত বাড়িয়ে দেয় না তাদের প্রতি জানাতনী নির্যাতন শুধু আমি একটা কথা শুনেছি আমি পূর্ববর্তী বক্তাদের একটা অনুরোধ করব কোন সরকার নয় কোন বছর নয় কোন সাল নাই একাত্তরের পর হইতে যতবার যে সরকার এসেছে প্রত্যেক সরকার সনাতনীদের প্রতি নির্যাতন করেছে শুধু কোন এক সরকার নয় আপনারা জানেন উনিশ সালে নানুয়া দিগির পারে হনুমানের পায়ে নিজেরাই কুরআন রেখে যে মন্দিরগুলাকে গুলাকে ভেঙেছিল

এই রমনা পার্ক পর্যন্ত समस्त সনাতনী জাতির সম্পত্তি এই বাংলাদেশের মধ্যে যত দাতব্য প্রতিষ্ঠানগুলো প্রায় সনাতনী সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে জাদুঘরের যত মূর্তি আছে সব সনাতনীদের মূর্তি জাদুঘরে যত সংস্কৃতি আছে সমস্ত সনাতনীদের সংস্কৃতি এই সনাতনীর সম্পত্তি দিয়ে বাংলাদেশের পারোয়ানি চলছে আর এই সনাতনীkale তো নিজ সহ্য করবে কি কারণে এটা অন্তর্বর্তী সরকার এখন এসেছে আমার জিজ্ঞাসা আমার চান্দার অভিপ্রায় অবিলম্বে আট দফা দাবি আমাদের মেনে নেন এই আট দফা দাবি আপনার কাছে আকুল আবেদন আমরা সাধু সন্ত কেন পথে আসব সনাতনী সাধু সন্ত সহসা পথে আসে না সনাতনী সাধু সন্ত সহজা রাজ পথে নামে না আর যারা যদি একবার সাধু সন্ত এখন আসেনি এই বাংলায় হাজার হাজার সাধু সন্ত আছে আপনারা এখনো আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলি সাধু সমাজ যদি একবার পথে নেমে পড়ে এই আট দফা দাবি যদি না মেনে নেন যদি নেমে পড়ে জানবেন পুরো শহর অচল হয়ে যাবে পুরো শহর অচল হয়ে যাবে আর হে সনাতনী যুবকবৃন্দ তোমরা এমন ধর্মে জন্মগ্রহণ করেছ যে ধর্মে মরে না বাঁচতে শিখায় সনাতন ধর্মের জনমান্তরবাদ আছে তুমি মরবে না ভয় নেই জাতির জন্য প্রাণ দান করবো জাতির জন্য জীবনকে শেষ করে দিব এই যতগুলো সাধুসানতা এসেছে প্রত্যেকটা সনাতনী একমাত্র জীবনটাকে বলি দান করেছে তার ধর্মের জননী এই সাধুসানতা মারতেও শিখেছে জানবেন সাধু সানতা আর ঘরে বসে থাকবে না আর যদিও কোন সাধু সন্ত ঘরে ঘুমিয়ে থাকে জানবে ওরা সনাতন ধর্মের সাধু নয় ওরা পাঁচাটা কুকুর যারা ঘুমিয়ে থাকবে আর সনাতনী সাথে না জাগ্রত হবে ওদেরকে ভালোবেসেও লাভ নেই আজকে আপনারা যারা এসেছেন সাধু সন্ত আমি প্রত্যেকটা সাধুকে বলবো এবং প্রত্যেকটা আজকে আমার যুবক বাবাকে দেখে আমার খুব ভালো লাগছে আনন্দ লাগছে এমন করে কোথাও এত সমস্যা দেখা যায় না তবে এমন করতে হবে আরো আসতে হবে প্রতিটা প্রয়োজন করে এক দফা না মানা পর্যন্ত প্রত্যেক মরে মরে রাস্তায় রাস্তায় আমরা শুয়ে পড়ব আর একটা কথা আছে আপনাদের কথা বাংলাদেশে আমার নলেজে আছে আমি এর আগে একটা আলোচনা বলে দিয়েছি ইউটিউবে যদি আমি বাস্তব সত্য প্রমাণ না করতে পারি আমি নিজে ফাঁসির দড়িতে ঝুলে পড়ব এই যে হিন্দুদের প্রতি অত্যাচার এবং জায়গায় জাগায় দেবতা মন্দির দখল করা হচ্ছে এবং পরপর জন্য যারা উস্কানি করছে আমি আবদার রাখছি এই বাংলাদেশ হিন্দু মুসলমান কোন রেশারেশি ছিল না হিন্দু মুসলমান পরস্পরে হিন্দু বাড়ির লাড়ু চিরা খেয়েছে অনেক মুসলমান আমার হাতে আমি কুড়ি জোড়া নারকেলের লাড়ু খাইয়েছি তাহলে আজকে কারা এই বাংলার বুকে কারাই মূর্তি ভাঙছে এটাকে তদন্ত করে আইন আইনি দিয়ে এবং এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে যেন এদেরকে চিহ্নিত করা হোক এদেরকে চিহ্নিত করা হোক আর সনাতনী যদি দুবার স্বাধীন হয় শুধু বারে বারে শুনছি স্বাধীন একবার একাত্তরে স্বাধীন হয়েছে আবার এখন নাকি স্বাধীনের কথা শুনছি কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে হিন্দু কেন পরাধীন সনাতনী কেন পরাধীন যদি স্বাধীন হয় তাহলে কি এই দেশের মুসলমানরাই স্বাধীন হয়েছে হিন্দু কি স্বাধীন হয়নি সনাতনী কি স্বাধীন হয়নি তাহলে আমাদের প্রতি নির্যাতন কেন আর বরিশাল ভোলাতে পূজা করতে দেওয়া হচ্ছে না এক কাদের নির্দেশে পূজা করা দিচ্ছে দিচ্ছে না এই নোটিশটা আমাদের কাছে পৌঁছিয়ে দিন কারা এত বড় হিম্মত আছে বাংলার বুকে আমাদের পূজা বন্ধ করার আমাদের আচ্ছা আমাদের সম্পত্তি এখন আর এসে আটাতে গেলে তোমার বাপ নামি নামই নেই আর সেই সম্পত্তি ভোগ করে তুমি আমাদের হিন্দুদের প্রতি নির্যাতন করবে এটা চলতে দেওয়া যাবে না এটা অন্তর্বর্তী সরকারের কাছে আমার নিবেদন আর দীর্ঘদিনই পারব না আমার বাবারা আছেন সাধু সন্তু আছেন আর আমি শতানি মা ও বাবাদের কাছে ছাত্র সমাজ নয় আজকে ছাত্ররা আসেনি আমার মায়েরাও এসেছে আমার বাবারা এসেছে সাধু সন্তও এসেছে আমি সবার কাছে প্রার্থনা সনাতনে রক্ষা করতে নামতে হয় নাম্ব মাঠে এই শ্লোগান হলো জয় নিতাল জয় গৌ হরিগোল আমার সমস্ত অপরার্থনা সুন্দর সুন্দর জয় নিত